একটা সত্যি কথা কি জানেন, নিজের ছেলে মেয়ে যদি অন্যায় করে সেটা হচ্ছে দুষ্টামি, আর অন্যের ছেলে মেয়ে যদি অন্যায় করে সেটি হয়ে যায় শয়তানি। নিজের ছেলে যদি সারা রাত বাইরে থাকে কোনো সমস্যা নাই, সারা রাত বাইরে থাকে, নেশা করে, যদি বলে তোমার ছেলেটা এমন করে, বলবে ছেলে মানুষ সারাদিন ঘরে থাকবে, ছেলে মানুষ কি সারাদিন ঘরে থাকার জিনিস, বাইরেই তো থাকবে, ঘরে আসবে ঘুমানোর সময়। আর নিজের জামাই মানে মেয়ের জামাইকে মানে কাজ ছাড়া বাইরে গেলেই ওমা কি হয়েছে কি সমস্যা, এটা হচ্ছে আমাদের অভ্যাস। আবার দেখেন কোনো ছেলে যদি মা পাগল হয়, আমরা বউয়েরা কি বলি, ছেলেটা ভাদাই মা এই সেই, তার থেকে খারাপ তো কেউই নাই। কিন্তু নিজের ভাই যদি মা পাগল হয় তাহলে সে হচ্ছে রত্ন, বাড়ির রত্ন। আবার দেখেন আমরা মেয়েরা বেশিরভাগই কিন্তু বাপের বাড়ি থাকতে পছন্দ করি, কিন্তু যদি আমার ননদরা এসে তাদের বাপের বাড়িতে থাকে, ও স্বামীর সংসারে গোয়াতে পারে না, সারা বছর এসে বাপের বাড়ি থাকে, নিজের স্বামীর সংসারে থাকতে পারে না। নিজের মা রাগ করে যদি আমাদের কিছু বলে, একটু পরেই রাগ ভেঙে যায়। আর শাশুড়ি যদি কিছু বলে, এটা মানে বুড়া হওয়া পর্যন্ত মনে থাকে, এটা আমার একদিনে এমন কিছু কইছিল। ভাই যদি কোনো অন্যায় করে, হুট করে বলে ফেলছে বা ভুল করে বলে ফেলছে, এরকম তো বলে না কখনো, হঠাৎ এইভাবে বললো কেন? কিন্তু নিজের ঘরের দেবর মানে দেবররা হয়ে যায় মিনমিনে শয়তান। আমাদের প্রত্যেকের স্বভাব এমন, আমরা প্রত্যেকেই নিজেদের থেকে অন্যকে দুষতে বেশি পছন্দ করি। নিজেদের দোষ কোনো দোষই না, অন্যদের সবচেয়ে বড় দোষ।